সহ শত শত নিরীহ ছাত্র শিশু জনতার রক্তে অবৈধ শাসক গোষ্ঠীর হাত রঞ্জিত হয়েছে জনগণ এই ভয়াবহ গণহত্যার প্রতিবাদে রাস্তায় বেরিয়ে আসছে ছাত্র শ্রমিক পেশাজীবী চাকরিজীবী মা বোন পিতা মাতা শিক্ষক সাংবাদিক শিল্পী লেখক আজ এক কাতারে দল মত বয়স ধর্ম নির্বিশেষে সকল মানুষ ফুলে উঠছে ফুসে উঠছে ক্রোধে দ্রোহের মিছিলের সরি হচ্ছে সকল স্তরের সকল শ্রেণীর সকল বয়সের মানুষ আমি তাদের অভিবাদন জানাই প্রিয় সাংবাদিক বন্ধুরা জাতির এক চরম নেই আপনাদেরকে আজকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা সাধারণ শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন দমন করতে গিয়ে আওয়ামী লীগ সরকার যে নিষ্ঠিরতা ও বর্বরতা রাষ্ট্র নিয়েছে তা উপমহাদেশের ইতিহাসিক লগ্ন আপনি জানেন যে ব্রিটিশ আমলে জালি বাড়ানোর বাঘে একটা হত্যাকাণ্ড হয়েছিল যে হত্যাকাণ্ড এখন পর্যন্ত এই উপমহাদেশের মানুষ অত্যন্ত ভরে মনে করে এবং সেই শহীদ যারা হয়েছিল তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আমাদের ঢাকায় সারা দেশে যে হত্যাকাণ্ড হয়েছে তা তাকেও ছাড়িয়ে গেছে ছাত্র আন্দোলন দমন করতে আইন শৃঙ্খলা বাহিনী অন্যান্য নিরাপত্তা বাহিনী ছাত্রলীগ যুবলীগ সহ আওয়ামী লীগের সশস্ত্র ক্যান্ডেরা পাখির শিকারের মতো গুলি করে লাশের পর লাশের স্তূপ সৃষ্টি করেছে ব্যাপক রক্তপাত ঘটিয়েছে হাজার হাজার মানুষ গরিব অসংখ্যজনক অবস্থায় আছেন সরকার তাদের এই পর্বত করতে সন্ত্রাসী বাহিনী দিয়ে কিছু স্থাপনাতেও ধ্বংসযোগ্য চালিয়ে এর দায় দায়িত্ব বিএনপি সহ বিরোধী দলের উপর চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করেছে এই জন্যই মিথ্যা অভিযোগে নিরীহ ছাত্র জনতার সাথে বিএনপি ও রঙ্গ সংগঠন সহ অন্যান্য বিরোধী দলের সিনিয়র নেতা কেন্দ্রীয় জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম পর্যায়ের নেতা কর্মীদের আটক করা হয় আটক অভিযান এখনও চলছে আন্দোলন